আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আজকে নতুন কিছু আইটেম নিয়ে আসছি, একেবারেই নতুন। অনেক কাস্টমার এসে বলে, ভাই নতুন কিছু আছে, ভাই নতুন কিছু দরকার, ভাই নতুন কোনো কালেকশন আনেন না, ভাই নতুন কিছু কালেকশন করেন। আলহামদুলিল্লাহ অনেকের চাহিদা মতো এবং হাতের দামটাও হাতের নাগালে এমন কিছু আপনার পারফিউম নিয়ে আসছি, যেটা আপনার ইনশাআল্লাহ 2 থেকে 3 দিন প্লাস লাস্টিং করবে ইনশাআল্লাহ। আসেন তাহলে আমরা পারফিউমগুলো দেখি। এই সর্বপ্রথম আপনার এই ইস্তাম্বুল রোজ, এটার নাম হলো ইস্তাম্বুল রোজ। ইস্তাম্বুল রোজটা আপনার 2 দিন প্লাস গ্রান থাকবে। আর এটার গ্রানের কথা যদি বলি, এটার গ্রান একটু কাঁচা গোলাপের মতন গ্রান আছে, একটু পাকা গোলাপের মতো গ্রান আছে, আর আপনার মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আছে, আর একটু অ্যারাবিয়ান টাইপ অ্যারোমা টাইপ আছে, সামথিং সেটা আপনি ধরতে পারেন কুল টাইপ অ্যারোমা ভাব আছে। এটা হলো gold Istanbul rose. Gold Istanbul rose 2 দিন 3 দিন প্লাস গ্রান থাকবে ইনশাআল্লাহ। দামও খুব বেশি না, আলহামদুলিল্লাহ আপনাদের হাতের নাগালে আছে। মাত্র এটার দাম মাত্র 7000 টাকা কেজি, মাত্র 7000 টাকা কেজি। 100 গ্রাম 700 টাকা, 50 গ্রাম 350 টাকা। এটা নিয়ে ইনশাল্লাহ আপনি আপনার কাস্টমারকে, বেশিরভাগ কাস্টমারকেই আপনি স্যাটিসফাই করতে পারবেন ইনশাল্লাহ। নতুন আইটেম আছে, হ্যাঁ, আরও একটি আইটেম আছে ইনশাল্লাহ আপনাদের মাঝে আজকে দেখাবো ইনশাল্লাহ। এটা হলো বাবে রহমত। এটাও ইনশাল্লাহ আশা করি আপনাদের সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। এটা খুব জনপ্রিয় একটি গ্রানের মতোই, মিষ্টির মধ্যে হালকা কুল ফ্লেভার আছে। হ্যাঁ, বাবে রহমত, এটারও তো অনেক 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এটার অনেক প্রশংসা আছে। আপনারা নিঃসন্দেহে ইনশাল্লাহ এটা নিতে পারেন, নির্দ্বিধায় এটা নিতে পারেন। এটা পারফিউমটা খুব ভালো কোয়ালিটির ইনশাল্লাহ। এটার দামে এবং মানে গুণে সবকিছুতে আপনি ইনশাল্লাহ আপনাকে স্যাটিসফাই করবে ইনশাল্লাহ। এটার দাম মাত্র মাত্র 6000 টাকা কেজি, 100 গ্রাম 600 টাকা, 50 গ্রাম 300 টাকা ইনশাল্লাহ। এটা দিয়েও আপনি আপনার কাস্টমার, প্রতিটা কাস্টমারকে মন জয় করতে পারবেন ইনশাল্লাহ। আসেন আরো একটি আইটেম দেখি আমরা।
আরও একটি আইটেম ডিজার্ট কুইন। এই আইটেমটি নাম হলো ডিজার্ট কুইন। এই আইটেমটি আপনার বিশেষ করে আপনার মা বোনদের জন্য, বাসায় যে আপুগণ আছেন আপুদের পছন্দের মতো আইটেমটি, লেডিস আইটেম, পারফিউম কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর, অনেক ভালো, একেবারে মনকে একদম ছুঁয়ে যাওয়ার মতো, মনকে স্পর্শ করার মতন খুব ভালো গ্রাম। এটা একটু মিষ্টির মধ্যে আর খুব সুন্দর একটি অ্যারাবিয়ান টাইপ অ্যারোমা আছে, হ্যাঁ, একটু আপনার কুলিং ভাব আছে। আলহামদুলিল্লাহ এটাও খুব ভালো, অনেক ভালো। এটা হলো ৮,০০০ টাকা কেজি, ১০০ গ্রাম ৮০০ টাকা, ৫০ গ্রাম ৪০০ টাকা। অনেক ভালো, অনেক ভালো। এই আতরগুলো নিয়ে ইনশাল্লাহ আপনি আপনার কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারবেন, খুশি করতে পারবেন। আর অনেকেই আসে যে ভাই নতুন কিছু আইটেম আছে কিনা, ইনশাল্লাহ তাদের জন্য তাদের এত আবদারের পরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে ব্যবস্থা করার তৌফিক দান করেছেন তিনটা আইটেম। ইনশাল্লাহ এটি খুব ভালো, খুব ভালো। আপনি আপনার কাস্টমারদেরকে খুশি করতে পারবেন এবং কাস্টমাররা আশা করি সকলেই নিজের নিজের দিক থেকে ইনশাল্লাহ আপনাকে এটার প্রতি লাইক দিবে, পছন্দ করবে ইনশাল্লাহ। আসেন শাহ আলী আতর অ্যান্ড ক্যাপ হাউসে, খদ্দরবাজার শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়। ইনশাল্লাহ এসে দেখে বুঝে ইনশাল্লাহ আপনারা মাল ক্রয় করেন। আর যে সমস্ত সহযোগিতা, হেল্প, পরামর্শ লাগে ইনশাল্লাহ আমাদের এখান থেকে আপনাকে দেওয়া হবে। আসেন ইনশাল্লাহ শাহ আলী আতর অ্যান্ড ক্যাপ হাউসে, এখানে ইনশাল্লাহ দেখে বুঝে পছন্দ হবে তাহলেই আপনি মাল ক্রয় করেন, সমস্যা নেই। আর আমাদের মাল কন্ডিশনেও পাঠানো হয়, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আসেন। আর ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা এই যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আর এখানে আসার জায়গা হলো 0 পয়েন্ট, গুলিস্তান 0 পয়েন্ট। আর আমি আবার আরো একবার ঠিকানা বলছি, Gulistan 0 point, Khaddarbazar shopping complex, Dhaka, Baitul মোকাররমের অপোজিট পাশে। দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।